Hello friends, Mousumi Rannaghar তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো তোমরা বুঝতেই পেরে গেছো আজকে আমি কি রান্না করব। তো এখানে দেখো আমি নিয়ে এসেছি 200 গ্রাম সিম নিয়ে নিয়েছি, 2 চামচ নিয়ে নিয়েছি কালো সর্ষে, আর নিয়ে নিয়েছি 1 চামচ মতন জিরে, আর নিয়ে নিয়েছি 25 গ্রাম মতন কিশমিশ, 4-5 কোয়া রসুন, আর নিয়ে নিয়েছি সাদা তিল বড় চামচের 1 চামচ, আর 3টে কাঁচা লঙ্কা। এই আমাদের আজকে মশলার মধ্যে রয়েছে। তো দেখো কড়াই আমি বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি 2 চামচ মতন সর্ষের তেল, আর দিয়ে দিলাম মুছের কালো জিরে। দিয়ে এবার সিমগুলোকে আমি দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে সিমগুলোকে খুব ভালো করে একটু ভাজবো। তো দেখো সব সিমগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি হাই ফ্লেম করে এটাকে খুব ভালো করে ভেজে নেব। সিমগুলো ভাজলে কিন্তু খুব সুন্দর লাগবে, যত ভাজবে তত কিন্তু একটা টেস্ট আসবে। তাই বলে খুব বেশি ভেজে ফেলো না, তোমরা দেখতেই পাবে আমি কতটা ভাজছি। তো এইভাবে যদি তোমরা sim jhal খাও তাহলে কিন্তু খুব সুন্দর লাগবে খেতে আর খুব টেস্টি। তো দেখো 1 চামচ মতন আমি দিয়ে দিলাম নুন। নুন দিয়ে দিলে কিন্তু যে কোনো জিনিস একটু নরম হতে শুরু করে। তো দেখো সিমগুলো কিন্তু একটু শক্ত শক্ত ছিল, তো এবার নুন দেওয়াতে আস্তে আস্তে নরম হয়ে যাবে আর আমাদের ভাজাটাও খুব ভালোভাবে হয়ে যাবে। তা এবার আমি দেখো ভাজা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এবার যে মশলাগুলো তোমাদেরকে দেখালাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার খুব ভালো করে কষে নেব মশলা দিয়ে, কেন মশলার মধ্যে কিন্তু অনেক কিছু রয়েছে। তো সিম এখন পাওয়া যাচ্ছে, শীতকালে কিন্তু প্রচুর সিম পাওয়া যায়। তো সিমের এই ঝাল যদি তোমরা রান্না করো, এই সিমের ঝাল দিয়েই কিন্তু সব ভাত, গরম গরম ভাত খাওয়া হয়ে যায়। তো দেখো আমাদের কিন্তু অনেকটা জল দিয়ে একটু কষিয়েছিলাম, তো এবার কষানোটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর দিয়ে দিলাম আমি অল্প একটু পরিমাণে জল। যে মিক্সিতে আমি মশলাটা করেছিলাম সেই মিক্সি ধুয়েই আমি জলটা দিয়ে দিলাম, পরিমাণে অল্প দিলাম যাতে আমাদের সিমটা একটু সিদ্ধ হয়ে যায়। দেয়া হয়ে গেছে। এবার আমি কিন্তু হলুদ দিইনি, আর দেখো আমি ঢেকে দিয়েছিলাম। তো দেখো জলটা কিন্তু একদমই শুকিয়ে গেছে, আমাদের সিমটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর আমাদের রান্না কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো খুব সুন্দর কিন্তু এই সিমের ঝালটা খেতে লাগে তোমরা যদি এইভাবে বানাও। আর যদি অনেক সময় সিমে বিচি হয়ে যায়, বীজ হয়ে যায় আর কি, তো সেই মোটা মোটা সিমগুলো এভাবে করতে পারো তোমরা রান্না। তো দেখো একদম কমপ্লিট হয়ে গেছে, আমি প্লেটে নামিয়ে নিয়েছি।
গরম গরম ভাতের সাথে শুধু আমি বলছি এই simer jhal দিয়েই কিন্তু তোমরা সব ভাত খেয়ে নিতে পারবে, আর রুটি দিয়েও খেতে পারো, খুব সুন্দর লাগে খেতে। তো বন্ধুরা একবার এইভাবে বানিয়ে দেখো কেমন লাগে simer jhal খেতে।